আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Falah Food থেকে আব্দুল আজিজ। বহু শতাব্দী ধরে আমাদের পূর্বপুরুষরা এই সরিষার তেল ব্যবহার করে আসছেন, শুধু রান্নায় নয়, রূপচর্চা ও ঘরোয়া চিকিৎসাতেও। সরিষার তেল বাঙালির রসনাবিলাসের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনি জানেন কি, এই তেলটি শুধু স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য উপকারী এক অলৌকিক উপাদান। এতে রয়েছে omega three fatty acid, antioxidant আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এমনকি ত্বকে ব্যবহারে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয় এবং মাথায় দিলে চুল পড়া কমে, চুল হয় মজবুত। ঠান্ডা লাগা, ঘাড়ে ব্যথা কিংবা ক্ষত, সরিষার তেল একাধিকভাবে প্রাকৃতিক সমাধান হিসেবে কাজ করে। তবে মনে রাখবেন, খাঁটি সরিষার তেলই দিতে পারে আসল উপকার। তাই স্বাস্থ্যকর জীবনযাপনে আজ থেকেই বেছে নিন বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। Falah Food নিজস্ব তত্ত্বাবধানে হাইজিন মেনটেন করে আপনাদেরকে প্রোভাইড করছে ভার্জিন গ্রেডের কুল প্রেস সরিষার তেল। Falah Food, enjoy the taste of purity.